সো গাইস, ভারতের তরফ থেকে কিন্তু একটা গ্রিন সিগন্যাল পাওয়ার সম্ভাবনা রয়েছে, আর এই গ্রিন সিগন্যালটি পেলেই ভারত তাদের ট্যুরিস্ট ভিসা বাংলাদেশি নাগরিকদের জন্য খুলে দিবে। একটি গ্রিন সিগন্যাল কিন্তু পাওয়া গেছে, সেটি হচ্ছে ভারত কিন্তু তাদের ভিসার আবেদনের ফি বাংলাদেশি নাগরিকদের জন্য বৃদ্ধি করেছে। আগে যেখানে আটশো চব্বিশ টাকা ছিল, এখন সেটা বৃদ্ধি করে পনেরোশো টাকা করেছে। এই মূল্য বৃদ্ধি করেছে এবং আরও অনেক ভিসা সেন্টারে কিন্তু পরিষ্কার করছে, অনেক লোকজন নিয়োগ দিচ্ছে এবং এ থেকে বোঝা যাচ্ছে যে ভারতের ট্যুরিস্ট ভিসা খোলার খুব কাছাকাছি সময় আমরা চলে এসেছি। এই ট্যুরিস্ট ভিসা খুললেই আমরা প্রথম ট্যুর দেব কিন্তু কাশ্মীর। এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দিচ্ছি, অনেক দিন কিন্তু হয়ে গেছে কাশ্মীর যাই না। কাশ্মীর আমরা কিভাবে ট্যুর করি আমি সংক্ষেপে একটু বলে দিই। প্রথমেই আমরা বাংলাদেশের ঢাকা থেকে কলকাতা যাই, কলকাতা থেকে ট্রেনে করে জম্মু তাওয়াই যাই, জম্মু তাওয়াই থেকে আমরা শ্রীনগর যাই, তারপরে আমরা পেহেলগাম যাই। কাশ্মীরে আমাদের সাত দিনের ট্রিপ থাকবে। ডে ওয়ানে আমরা কোথা থেকে কোথায় যাব, ডে টুতে আমরা কোথায় থেকে কোথায় যাব, প্রত্যেকটা ইনফরমেশন অবশ্যই আমরা সামনের ভিডিওগুলিতে আপনাদের প্রোভাইড করব। ট্যুরিস্ট ভিসা সম্পর্কে আরেকটু ধৈর্য ধরতে হবে, কারণ গ্রিন সিগন্যাল ফাইনাল যে গ্রিন কারণ ফাইনাল গ্রিন সিগন্যাল কিন্তু এখনও আসেনি। ফাইনাল গ্রিন সিগন্যাল আসার সাথে সাথেই আপনাদের জানিয়ে দিব আমরা ট্যুর কবে করতে যাচ্ছি এবং এই ট্যুরে বাজেট কত। অবশ্যই আমাদের ট্যুরটি কিন্তু একদম বাজেট ফ্রেন্ডলি হয়, কারণ আমরা কিন্তু গ্রুপ ট্যুর করি, আমরা কিন্তু যে যার মতো প্রাইস শেয়ারিং করে যাই, যার কারণে আমাদের এই ট্যুরটি খুবই বাজেট ফ্রেন্ডলি হবে। আপনারা বিশ্বাস করতে পারবেন না, এর আগে যে আমরা Kashmir tour দিয়েছিলাম এটা এতই বাজেট ফ্রেন্ডলি হয়েছে যে জনপ্রতি দশ থেকে বারো হাজার রুপিতেই কিন্তু আমাদের কভার হয়ে গেছিলো। এরপরে এক্সট্রা কেউ শপিং করলে সেই খরচ কিন্তু এর সাথে ইনক্লুডেড না, সেটা কিন্তু যার যার ব্যক্তিগত খরচ। তো এই ছিল আজকের ভিডিও। গ্রিন সিগন্যাল আসা মাত্রই আপনাদেরকে জানিয়ে দিব ট্যুরিস্ট ভিসা কবে খুলছে বাংলাদেশি নাগরিকদের জন্য।